আগামীকাল ৫ আগস্ট রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে দিনভর উৎসবের মধ্য দিয়ে উপস্থাপন করা হবে জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানা গেছে, এই ঘোষণাপত্র পাঠ করা হবে বিকেল ৫টায়। সকাল ১১টায় গান গাইবে সাইমুম ও কলরব শিল্পী গোষ্ঠী। দুপুর ১২টায় গান গাইবে নাহিদ ও তাসফির। পরিবেশনায় থাকবে চিটাগাং হিপ হপ হুড, সেজান ও শূন্য ব্যান্ড। বিকেল ২টা ২৫ মিনিটে ফ্যাসিস্টের পলায়নক্ষণ উদযাপন করা হবে। বিকেল থেকে রাত গান গাইবেন সায়ান ইউথ বাবু ও মৌসুমী। পরিবেশনায় থাকবে জনপ্রিয় ব্যান্ড সোলস ও ওয়ারফেজ। সন্ধ্যায় লাখো মানুষের কণ্ঠে গাওয়া হবে জুলাইয়ের গান। হবে আরও ঝলমলে ড্রোন শো। রাতে জনপ্রিয় ব্যান্ড আর্টসেল গান পরিবেশন করবে। বিশেষ আয়োজন ‘নোটস অন জুলাই’, যেখানে মানুষ পোস্টকার্ডে লিখে জানাতে পারবে তারা জুলাই আন্দোলন নিয়ে কী ভাবেন। আয়োজনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ব্যবস্থাপনায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সহযোগিতা জাতীয় সংসদ।